এখন থেকে গ্রেফতারের আগে পুলিশ সদস্যদের পরিচয় দেয়া বাধ্যতামূলক করা হয়েছে এবং গ্রেফতারের বারো ঘন্টার মধ্যে তার পরিবারকে জানানোর বিধান রেখে ফৌজদারি আইনে সংশোধন করা হয়েছে। এমনকি চুয়ান্ন ধারায় কাউকে সন্দেহজনকভাবে আটকের সময় পুলিশ কর্মকর্তাকে সন্দেহের কারণ লিখিতভাবে দিতে হবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক বাতিল ও পে স্কেলের কমিশন গঠনেরও সিদ্ধান্ত হয় বৈঠকে। আরও জানাচ্ছেন মোহন ইসলাম।
মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতদের প্রতি সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শুরু হয়। বৈঠকে ট্র্যাজেডিতে নিহত মাইলস্টোন স্কুলের দুই শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা জানানোর সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফ করেন উপদেষ্টারা। তারা জানান, সিআরপিসি আইনে একটি সংশোধনী আনা হয়েছে, যার ফলে এখন থেকে কাউকে গ্রেপ্তারের আগে পুলিশ সদস্যদের নিজেদের পরিচয় প্রকাশ করতে হবে। বারো ঘন্টার মধ্যে জানাতে হবে পরিবারকে। আর চুয়ান্ন ধারায় সন্দেহমূলকভাবে কাউকে আটক করলে পুলিশ সদস্যদের সন্দেহের কারণ লিখিতভাবে দিতে হবে।
গ্রেপ্তারের কারণ সাথে সাথে জানাতে হবে, সাথে সাথে। আর গ্রেপ্তারকৃত ব্যক্তির পরিবার, বন্ধু বান্ধব বা লয়ারের সাথে যোগাযোগ করতে হবে বারো ঘন্টার মধ্যে, যত তাড়াতাড়ি সম্ভব বারো ঘন্টার মধ্যে। এখন অত্যন্ত যৌক্তিক যে সবই তো আইন আছে, সংবিধান আছে, প্রতিপালন হয় না, তারপর আসলে কি ব্যবস্থা নেওয়া হয়? আমরা আইনের মধ্যে একটা ব্যবস্থা রেখেছি, বিচারিক একটা বিচার বিভাগীয় একটা ওভারসাইট থাকবে।
বৈঠকে স্থানীয় নির্বাচনের প্রতীক বাতিলের সিদ্ধান্ত হয়েছে। সংসদের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করে বলে জানান উপদেষ্টা আসিফ মাহমুদ।
নির্বাচনের বিষয়টা আপনারা জানেন, এটা জাতীয় ঐক্যমত্যের বিষয়। রাজনৈতিক দলগুলোর ঐকমত্য এবং হলে এই বিষয়ে স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে পারে। এই বিষয়টা সম্পূর্ণই রাজনৈতিক দলগুলো সহ সরকারের একটা ঐক্যমত্যে আসার বিষয়।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন পে স্কেলের জন্য একটি কমিশন গঠন করেছে উপদেষ্টা পরিষদ।
ইনফ্লেশন কারণে যেই বেতনের যে অ্যাডজাস্টমেন্ট সেটা এখনো ঠিক মতো হয়নি, সেই সেই জন্য গভর্নমেন্ট মনে করেছে যে একটা পে স্কেল হওয়া উচিত।
এদিকে গোপালগঞ্জের ঘটনায় একটি তদন্ত কমিশন গঠন করেছে সরকার। আগামী তিন সপ্তাহের মধ্যে কমিটি প্রতিবেদন জমা দিবে। মোহন ইসলাম, একাত্তর, ঢাকা।